আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে কবুতরটা দেখতেছেন, এর আগে আগে ডিম দেখেছিলাম, একটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, একটা বাচ্চা সুন্দর হয়েছে। হ্যাঁ, মাদিটা আবার ডিম দিছে, দুইটাই কমপ্লিট করছে, ডিমে তা দিতেছে। এটা হচ্ছে মাদি কবুতর। একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা গেছে। একটা বাচ্চা, এটা হচ্ছে ওর বাবা, এই হচ্ছে বেবিটা। এই মেয়েটা নেমে আসলো, হাঁড়িতে ডিম আবারও। বাচ্চাটা অনেক না হয়েছে, একবারে ওর বাবার মতো হয়েছে, বডি ফিগার সেই। এখনই যা হয়েছে মাশাআল্লাহ, এর বড় হইলে কি হবে। এটা হচ্ছে ড্যানিশের সেই জোড়া, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ বড় হয়েছে। একটা বাচ্চা যে হাঁড়িতে, এই যে হাঁড়িতে একটা বাচ্চা, আর এই যে একটা বাচ্চা, নাক মুখ ঠোঁট সব লাল হয়ে আসতেছে। এটা হচ্ছে ছোট বাচ্চাটা, তো এটা মাদি হবে, এটা হবে নর। এর চোখের গিয়ার চলে আসতেছে হানি, এখনো ভালো মতো এদের ফেদারই ওঠে নাই, ওখানে গিয়ার চলে আসতেছে। এটা হচ্ছে মাদিটা, বিগ সাইজ একবারে। এটা হচ্ছে নর কবুতরটা, বাচ্চা দুইটাই হারিতে গেছে। এই যে চকর যে বাচ্চাগুলো দেখেছিলাম, তাদের বাচ্চা দুইটা হচ্ছে এই, একটা হচ্ছে রেড চেকার বের হয়েছে, আর একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল বের হয়েছে। হ্যাঁ, এই যে হোয়াইটটা, একটা বেবি হোয়াইট কালারের, আর এই একটা বেবি রেড কালারের। এই যে এই দুইটা বেবি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দোয়া করবেন।
আর এরা আবারও ডিম দিছে। এরা খাওয়া শিখে গেছে, আলাদা করে দেবো খুব তাড়াতাড়ি। এই যে আমার সে আগের বাচ্চাগুলা, এরা তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। একটা সবজি, এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে স্পেঞ্জেল কালার বের হয়েছে, রেসার স্পেঞ্জেল কালার। আর একটা আছে সবজি, সবজি কালার আছে একটা, আর এটা হচ্ছে চকো। এই তো এক ফেদার না দুই ফেদার হইতেছে এদের, হুম এক দুই ফেদার। সবাই বাচ্চা এখনো নর্মাদি কোনটা ভালোভাবে বোঝা যাইতেছে না। এখানে সিঙ্গেল আছে একটা মাক্সি কালার।